আমাদের দৈনন্দিন জীবনে শরীর সুস্থ থাকাটা কিন্তু অনেক জরুরি। আর সারাদিন যেহেতু অনেক কাজ করা লাগে, এজন্য শরীরে এনার্জি পাওয়ার জন্য চিয়া সিডস খেতে পারেন। এটা কিন্তু আসলেই শরীরের জন্য অনেক উপকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস চিয়া সিডস খেয়ে নিলাম। এটা অনেকে দুধের সাথে বা নর্মাল পানির সাথে মিশিয়েও খেতে পারেন। এরপর আমি আগের দিন খিচুড়ি রান্না করেছিলাম, ওটা ফ্রিজ থেকে বের করে নিয়ে শেহজাদের বাবাকে গরম করে দিলাম। সাথে একটা ডিমও ভেজে দিয়েছি। আর শেহজাদ যেহেতু সকালে ঘুম থেকে উঠে ভারী খাবার পছন্দ করে না, এজন্য তাকে আমি বাসায় বানানো এক পিস কেক খেতে দিলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে কি রান্না করব এই প্যারাটা কিন্তু প্রতিদিনই থাকে, আর আমি মনে করি এটা সবার কাছেই একটা প্যারা মনে হয়। তো প্রতিদিনই কিন্তু মাছের ঝোল বা মাছ ভুনা খেতে ভালো লাগে না। আর এখন যেহেতু অনেক গরম পড়ছে, তাই ভাবলাম আজকে হালকা পাতলা খাবার রান্না করি। এজন্য আজকে মাছ আর পটল ভাজা করব, আর সাথে কিছু পেঁয়াজ মরিচও ভেজে নিব। এই সিম্পল খাবারটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই শুকনো আইটেম দিয়ে যেহেতু দুপুরে ভাত খাওয়া যায় না, এজন্য আমি লাউ আর চিংড়ি দিয়ে একটা ঝোল রান্না করে নিব। লাউয়ের ঝোল কিন্তু এক এক দেশে এক এক রকমভাবে রান্না করে, তো আজকে আমি আমাদের গ্রামের বাড়ির স্টাইলে রান্না করব। আমি এখানে পেঁয়াজ আর জিরা প্রথমে ভেজে উঠিয়ে রাখবো। এরপর লাউ আর চিংড়ি ভালো করে কষিয়ে অল্প পানি দিয়ে রান্না করে নিব। আর সবশেষে পেঁয়াজ আর জিরা বেটে নিয়ে ঝোল হয়ে যাওয়ার আগে দিয়ে দিব। এটাকে অনেকে শাক বাটাও বলে থাকে। শাক বাটা দিয়ে লাউয়ের ঝোল রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। এরপর আমি ধনেপাতা দিয়ে ঝোলটা উঠিয়ে নিব। লাউয়ের ঝোলটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারাও এভাবে বাসায় লাউয়ের ঝোল রান্না ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি সব রান্না বান্না শেষ করে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। দুপুরে খাওয়ার আগে অবশ্য টেবিলটা অপরিষ্কার দেখতেও ভালো লাগে না। এরপর আমি শেহজাদকে গোসল করে নিতে বললাম, আর সে তো মহা খুশি, গোসল করার নামটা নিলেই সে ওয়াশরুমে দৌড়ে চলে যাবে। তো এই তো শেহজাদকে ওর বাবা গোসল করিয়ে দিল, আর এখন আমি ওকে দুপুরের খাবার খাইয়ে দিব। ও একদম শুকনা শুকনা খাবার পছন্দ করে, ঝোল বা ডাল একদমই খেতে চায় না, তাই ওকে এখন মাছ ভাজা দিয়েই খাওয়াই দিব। আর খাওয়ার সময় কিন্তু তার মোবাইলটা অবশ্যই লাগবে। এখনকার বাচ্চারা অবশ্য ফোন ছাড়া একদমই খেতে চায় না। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম, আর হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে বাড়িতে যাব। ঈদের পরেই আমাদের বাসায় সবাই বাড়িতে চলে গেছে, আর আমি যেহেতু একা বাসায় আছি এজন্য আমাকে শেহজাদের বড় চাচি বলল তার সাথে তাদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিয়ে বিকেলে পাঁচটার সময় বের হয়ে পড়লাম চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের যেতে যেতে একদম রাত হয়ে গিয়েছিল, আর আমরা যেহেতু ঈদের পরে গিয়েছি এজন্য রোড একদম ফাঁকা ছিল। এই তো আমরা ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছালাম। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।